এই যে আমাদের, আমি বসে আসবো আচ্ছা, এই দেখুন আমাদের নিত্যানন্দী
ওই পাশে দাঁড়িয়ে দেখাও।
বয়েস প্রিয় গাইস, প্রিয় গাইস,
গ্রামের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জামির হোসেন, সে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সন্ধ্যার রস আমাদের উপহার দিয়েছে। আর এখানে আসছে আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমরা এই রস পার্টি করতে আসছি। কিন্তু একটা বিষয় না বললে নয় যে আমাদের এই জামির ভাই খুব সুন্দর সুন্দর ডায়লগ, সুন্দর সুন্দর ইংলিশ ভাষায় কথা বলতে পারে। আমরা জামির ভাইয়ের কাছ থেকে দু একটি ইংলিশ কথা শুনতে যাচ্ছি।
Very good, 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 okay. Oh my God, oh my God, I don't know care.
Okay, thank you. Oh my God, I don't know care.
Okay,
Blue, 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 blue colour go to red.
G G G G, blue blue colour go to red.
Blue, blue colour go to red, go to red.
Thank you.
Wow, এই হচ্ছে আমাদের রসালা, যে আমাদের আজকে খাঁটি রস খাওয়াচ্ছে।
ও
ভাইয়ের নাম হচ্ছে জামির ভাই, সে তো বলেই দিয়েছে নিত্যানন্দী বাড়ি।
রস চাষি, রস চাষি।
সে হচ্ছে কাষ্টভাঙ্গা ইউনিয়নের নিত্যানন্দী গ্রামের ছেলে।
কারুর অরিজিনাল খাজুরি গুড় লাগলে
কারো যদি অরিজিনাল খাঁটি রস লাগে, নির্ভেজাল কোনো গুড়,
ভেজাল, নির্ভেজাল
পাটালি
রস,
তারপরে রস, পাটালি, এইগুলো যদি লাগে অবশ্যই জামির ভাইয়ের সাথে
পাটালি,
তবে
যোগাযোগ করবেন
এই নাম্বারে,
সে কিন্তু সুখী মানুষ, সুখী
এই নাম্বারে। এই নাম্বারে।
এই নাম্বারে।
মানুষ, একজন সুখী মানুষের কাতারে একজন সুখী মানুষ।
সে একজন আসলে খুব সুখী মানুষ। আর ইংলিশটা ভাই আর একবার,
Oh my God, oh my God,
oh my God,
letter box ভাই, letter box
oh my God, letter box of the right, of the right,
letter box of the right,
of the night.
good right.
good right.
বাহ, রস ঢালো, রস ঢালো,
মুখে দিয়ে একবারে সেচে দিয়ে হারুন ভাই, হারুন ভাই, যাক ভাই,
আমাদের মেলা দোস্ত বাইরে গেছে তো, আমরা অনেকটা মিটিংয়ের মধ্যে আছি।
ওইটা ঢেল দেবেন হারুন। যাক ভাই, দোয়া করে ভাই, যাক ভাই, দোয়া করে আল্লাহ যেন তোমাদের ওদের ভাগ্যর
পানি নিয়ে আসিস? পানি কি করতে নিয়ে আসিস?
যদি ধোয়া লাগে।
পরিহাস কি আমার, এই জীবনটা বারে বারে হেরে যায় নিয়তির কাছে।
রসালার গান।
আমার মতো এত
হাতে করে কি ফুল আমি ফুটালাম, সে ফুলের বিনিময়ে কি পেলাম? আমার ভাগ্যর পরিহাস কি আমার, এই জীবনটা বারে বারে হেরে যায় নিয়তির কাছে। আর গালাম না ভাই, এই পর্যন্ত গালাম।
চমৎকার গান।
অসাধারণ, অসাধারণ।